আজ আমি খুব কম তেল মশলায় দারুণ স্বাদের পেঁপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁপের ছক্কা রেসিপি খেতে খুবই সুস্বাদু হয় আর হেলদিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন রেসিপি শুরু করি। পেঁপের ছক্কা বানানোর জন্য এখানে একটা বড় পেঁপে নিয়ে নিয়েছি। এখন পেঁপের খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন, পেঁপের খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটেছি। দুটো মিডিয়াম সাইজের আলুকেও ডুমো করে কেটে নিয়েছি। 3-4 টেবিল চামচ কুড়োনো নারকেল নিয়েছি। আর যা যা উপকরণ নিয়েছি, সেদ্ধ ছোলা ছোট এক বাটি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো খুব সামান্য 1/4 চা চামচ, লবণ স্বাদ মতো, চিনি হাফ চা চামচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দারচিনি 2 টুকরো আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়নের জন্য নিয়েছি। বাটিতে মশলা গুলে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা গুলে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে পেঁপে হালকা করে ভেজে তুলে নেব। পেঁপে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে মিশিয়ে দেব। এখন মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁপে ভেজে নেব। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, এইভাবে একবার বানিয়ে দেখুন, সবাই চেটে পুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। পেঁপে হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, পেঁপেটাকে এরকম করে ভেজেছি। পেঁপে ভাজার ওই তেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলু দিয়ে নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। দেখুন, আলু হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে লো ফ্লেমে 1-2 মিনিট ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে বাটিতে তৈরি করা মশলা দিয়ে দেব। এখন লো ফ্লেমে 2-3 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করা ছোলা দিয়ে দেব। এখন এই ছোলাটাকে লো ফ্লেমে 1-2 মিনিট ভেজে নেব।
এখন এর মধ্যে কোরানো নারকেল দিয়ে কষিয়ে নেব। 1 মিনিট ভেজে নেব। নারকেল ভাজা ভাজা হলে আগে থেকে ভেজে রাখা পেঁপে দিয়ে দেব। মশলা নারকেলের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ কম করেই করতে হবে, না হলে নারকেল মশলা পুড়ে যেতে পারে। প্রায় 2-3 মিনিট লো ফ্লেমে মশলার সঙ্গে পেঁপে কষাতে হবে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। জলটা এমন দিতে হবে যাতে আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে যায় কিন্তু গলে না যায়। একটু মিশিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদ ভালো হবে। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্রেভি ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আলু পেঁপে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি দিয়ে মিশিয়ে দেব। মেশানো হলে ঢাকা দিয়ে 1-2 মিনিট রেখে দেব। ঢাকা খুলে গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে যেতে হবে আর গ্রেভি একটু ঘন করতে হবে। দেখুন গ্রেভি ঘন হয়ে গেছে, এর বেশি ঘন আমি আর করব না। একদম তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পেঁপের ছক্কা রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।